গাইস, আমার সাদা মনে কাদা নেই, আমি সত্যি কথাই বলে দিই তোমাদের সাথে। শোনো, আমি যেখানে যাই সেখানে শুধু খাওয়ার উদ্দেশ্যে যাই, মানে সে হোক শ্রাদ্ধ বাড়ি হোক, বিয়ে বাড়ি হোক, যে কোনো অনুষ্ঠান বাড়ি। কিন্তু আজকে ছিল একটা অনুষ্ঠান বাড়ি, তোমরা দেখেই বুঝে গেছো, কারণ নিজের বাড়িতে তো আর এত লোক নিয়ে আমি খেতে বসবো না। কিন্তু সবাই আমার দিকে তাকিয়ে দেখছে, কারণ আমি খেতেই আছি। ফ্রাইড রাইস দেওয়ার সাথে সাথে একদমই ওয়েট করছি না যে কখন মাংস দেবে, কারণ আমি ভাবছিলাম, মানে সবাই ভাবছিল কখন মাংস দেবে তখন খাওয়াটা স্টার্ট করবে। আর আমি ভাবছিলাম যে ফ্রাইড রাইসটা যদি খেয়ে নিই, মাংস দিতে দিতে আবার আরেকবার ফ্রাইড রাইস নেবো, নিয়ে মাংস দিয়ে খেয়ে নেবো। আর তার মিডলে তো অনেকবারই চলে আর কি। আর যাই হোক, আমার বরকে বলেছিলাম সুন্দর করে ভিডিও করে দেবে, আমি কিন্তু তাকাতে পারবো না, কোনো রিয়াকশন দিতে পারবো না, কারণ সব চেনাশোনা লোক, আত্মীয় স্বজন। আমার তো একটু লজ্জাও আছে নাকি, আমি কি একেবারেই বেহাইয়া নাকি বলো তো? আর এই দেখো, ইতিমধ্যেই আমাদের ভেতর উপস্থিত হয়ে গেছেন আমাদের সেরা সুন্দরী, আজকের প্রধান ব্যক্তিত্ব, সেটা হলো বার্থডে কেক। কিন্তু সেটা বড় কথা না, বড় কথা আমার ছেলে ওয়েট করে আছে ওর বার্থডে, ও কখন কেক কাটবে, মানে ও ভেবেই নাই যে কোনো বার্থডে সেলিব্রেশন করতে গিয়েও ভাবে ওর বার্থডে আর ও কেক কাটবে। <laughs> কি মজার না? আমিও ছোটবেলায় ভাবতাম যে কেকের ওপরের বড় ফুলটা আমি কখন খাবো, শুধু আমাকেই দেবে, আমাকেই দিতে হবে।
Birthday to you. Happy birthday to you, Payel. Happy birthday to you. ওইখানে গিয়ে দাঁড়াতে হয় বাবা। বা ওখানে যাও, তোমার ছবি তুলছি তো। মার ওখানে যাও, মার ওখানে যাও।
না এবার হয়েছে, মানে আমার ছেলে উৎপাত শুরু করে দিয়েছে, বায়না শুরু করে দিয়েছে, ওর কেক ওকে দিয়ে কেন কাটানো হলো না, এক্ষুনি আবার কেক আনতে হবে, ও কেক কাটবে। এখন আমার বাড়িতে গিয়ে ওর বাবাকে দৌড়াতে হবে কেক আনতে। আর যতক্ষণ না অবধি কেক এনে আমি বার্থডে সেলিব্রেশন করবো ততক্ষণ উৎপাত করে ছেড়ে দেবে ও। আর ও তো জানেই যে উৎপাত করলে, মানে ও ভালোভাবেই জেনে গেছে যে উৎপাত করলেই ওর সব চাহিদা পূরণ হয়ে যাবে। ওই যে দাদু ঠাকুমা আছে, মা বাবা পূরণ না করলেও দাদু ঠাম্মা পূরণ করে দেবে।
কি বাচ্চা নাকি তুমি আবার ফুটি নেছো?
আমি বাচ্চা।
হ্যাঁ
না তুমি ভিডিও করো।
তুমি একটু নাচো। ওই দা আর একটু ভালো করে নাচো, দিদি আর একটু ভালো করে নাচো, নাচো তা নাচো তো একটু।
গাইস, একটা জিনিস কি খেয়াল করেছো, মানে এত অনুষ্ঠানের ভেতরেও কিন্তু আমার মুখ চলতেই আছে। আর যাই হোক, এখন কিন্তু খাওয়া দাওয়ার পর্ব শুরু, কিন্তু যেটা আমি তোমাদের সাথে ফার্স্টে শেয়ার করে দিয়েছি। আর তোমরা তো যারা আমার ভিডিও কন্টিনিউ দেখো তারা জানোই আমি কত খেতে পছন্দ করি, আর যে কোনো অনুষ্ঠান বাড়িতে গিয়ে কিন্তু আমি আগে খেতে বসে পড়ি। আরে বাবা, আমার লজ্জা শরম নেই, কারণ আমি ভালো মানুষ, ভালো মনের মানুষদের এত লজ্জা শরম থাকে না। আর এই দেখো, আমার বরের কিন্তু আমি খাইয়ে দিলাম, আমার বর আমাকে খাইয়ে দিল, মানে আমার বরের আবার শখ হয়েছে এমন করে একটা সেলফি তোলার। আর একটু বাচ্চাদের সাথে আড্ডা দেওয়ার থেকে বাচ্চাদের পেছনে লাগতে আমি বেশি পছন্দ করি।
হ্যাঁ বললো। এ ভাই, একটা একটা ফেলেছিলে খাতা?
তোমরা যারা জানো না সেটাও আজকে জেনে রাখো। মানে আমার ছোট্ট লাগা স্বভাব, বাচ্চাদের পেছনে লাগা।
খাতা কয়টা পড়ে
আর যাই হোক, এখানে আমার ননদিনীও বসে রয়েছে, যার পেছনেও একটু লাগলাম, বললাম তোমার গিফট কী কী পেয়েছো আমাকে দাও। আর সে কিন্তু এক কথায় আমাকে ভালো একটা গিফট দিয়ে দিল। পুচুটে ননদ না, বেশ ভালোই ননদ বলো। এরকম ননদ যদি প্রত্যেকের থাকতো না, বেশ হাতে করে মানুষ করে নেওয়া যেত, আর কারোর সংসারে অশান্তি বাঁধতো না। আর আর কি বলবো বলো তো, আর কোনো কথাই খুঁজে পাচ্ছি না। যাই হোক, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আমার ভিডিওগুলো দেখতে হলে বেল আইকন ক্লিক করে দিও, সাবস্ক্রাইব করে তারপরে। হুম, ভালো থেকো তোমরা সবাই, সুস্থ থেকো। <laughs>